Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে teddy bear, আর এই teddy বিয়ারটা কতটা কালো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এই teddy বিয়ারটা আজকে ক্লিনিং করব। তো বন্ধুরা, এই teddy bear কিভাবে ক্লিনিং করে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। পুরো ভিডিওটার সঙ্গেই থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, তো এই teddy বিয়ারটা কিভাবে ক্লিনিং করব। তো বন্ধুরা, teddy bear cleaning করা অত সহজ কাজ নয়, এর ভিতরে অনেকটা তুলো রয়েছে। তো এত বড় teddy bear এইভাবে পরিষ্কার করা কিন্তু সম্ভব নয়। তো দেখো, প্রথমে আমরা কি করব, এর থেকে তুলোগুলো বের করে নেব। তুলোগুলো বের করে নিয়ে তারপর আমরা এটা ক্লিনিং করব। তো তুলোগুলো কিভাবে বের করব, তো দেখো, অনেক পুতুলের, অনেক teddy বিয়ারের পেছনে চেন থাকে, জিপ থাকে, সেই জিপটা খুলে তুলোগুলো বের করে তারপর teddy বিয়ারটাকে ক্লিন করা হয়। তো যেহেতু এটার জিপ নেই বা চেন নেই, তো সেক্ষেত্রে এটা আমাদের কি করতে হবে, কাটতে হবে। কেটে আমাদেরকে এই তুলোগুলো বের করতে হবে, আর বের করে তারপর আমাদেরকে এটাকে ক্লিনিং করতে হবে। তো এটা কিভাবে কাটবো দেখো, তো এটা কোথায় করব, পিঠের কাছে আমি এটা কেটে নিচ্ছি। তো কাটার জন্য আমি একটা ব্লেড ব্যবহার করছি। তো এখন কেটে নিচ্ছি, পরে এটা স্টিচ করে দিলে হয়ে যাবে। তো দেখো, আমি এতটা কেটে নিয়েছি। এবার এর থেকে তুলোগুলোকে বের করে নেব।
বন্ধুরা, যে ফুটোটা আমি করে নিলাম সেই দিক দিয়েই সবগুলো তুলো আমি বের করে নেব। তো এর ভেতরে সিনথেটিক তুলো থাকে আর কিছু অন্যান্য জিনিসও থাকে। তো সবগুলো আমি বের করে নিলাম, এগুলো আবার এর মধ্যে ভরবো, তো রেখে দিলাম। আর দেখো কতটা কালো হয়ে গেছে পুতুলটা। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যে কতটা কালো হয়েছে, তবে চোখ দিয়ে দেখলে কিন্তু একদম কুচকুচে কালো হয়ে গেছে। এটা দেখতে খুবই বাজে লাগছিল। আর এই পুতুলটা কিন্তু অনেক দিনের পুরনো, দশ বছর আগে এই পুতুলটা আনা হয়েছিল। দশ বছর ধরে ঘরের মধ্যে নোংরা হচ্ছিল এই পুতুলটা। তো দশ বছর এটার মধ্যে নোংরা পড়েছে, তো অনেক দিনের নোংরা কিন্তু, তো সেই জন্য এটা ভালো করে ধুতে হবে। তুলো এর ভেতরে থাকলে কিন্তু শুকাতে চাইবে না, তা সেই জন্য আমি এটা খালি করে নিলাম।
তো দেখো সমস্ত তুলো বের করে নিয়েছি। এবার এটাকে ওয়াশ করতে হবে। তো এটা কিভাবে ওয়াশ করলে সবথেকে ভালো ক্লিন হবে চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখো কতটা তুলো বেরিয়েছে, অনেকগুলো তুলো, আর পুতুলটা কতটা নোংরা হয়েছে দেখতেই পাচ্ছ, কালো কুচকুচে। আমি এখানে গরম জল নিয়েছি, আর গরম জলের মধ্যে আমি এখানে দিয়ে দেব শ্যাম্পু দু পাতা। তো বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই শ্যাম্পুই ব্যবহার করবে, সার্ফ ব্যবহার করলে কিন্তু, সার্ফ বা গুঁড়ো সাবান ব্যবহার করলে কিন্তু পুতুলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য শ্যাম্পুই ব্যবহার করবে। শ্যাম্পু দিলে কিন্তু পুতুলের যে লোমগুলো সেগুলো নষ্ট হবে না। তো দেখো কতটা কালো কুচকুচে, খুবই কালো হয়ে গেছে পুতুলটা, কুচকুচে কালো। তো দেখো আমি ভিজিয়ে রাখবো, এটা কিন্তু এক ঘন্টা রেখে দিতে হবে, তাহলেই পরিষ্কার হবে। এক ঘন্টা রেখে দেবো। ফিরে আসলাম এক ঘন্টা পর।
টেডি বিয়ারের এখন কাপড়টা মোটামুটি ভিজে গেছে, এক ঘন্টা ছিল, এখন আমি এটা ধুয়ে দেব।
তো দেখো এক ঘন্টা হয়ে গেছে, এখন আমি এটা ধুয়ে নেব। তো এটা আমি ওয়াশিং মেশিনেও দিতে পারতাম, তো ওয়াশিং মেশিনে দিলাম না, যদি বাই চান্স কোনো জিনিস খুলে যায়, এর মধ্যে অনেক লাগানো রয়েছে চোখ মুখ নাক, সেইগুলো যদি বাই চান্স খুলে যায় ওয়াশিং মেশিনে, তো সেই জন্য আমি ওয়াশিং মেশিনে দিলাম না, আমি হাতে ধুবো এটা। এটা ধুতে খুব একটা পরিশ্রম হবে না, একটু খচাখচি করে নিয়ে তারপর জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নেব, দিয়ে ঝরা দিয়ে দেব, তাহলেই এটা জল ঝরে যাবে। তো দেখো দু থেকে তিনবার আমি এটা পরিষ্কার যতক্ষণ না পর্যন্ত জল পরিষ্কার বেরোবে ততক্ষণ এটা ধুয়ে নেব। ধুয়ে কিছুর উপরে আমি রেখে দেবো, জল ঝরে গেলে তারপর আমি এটা মেলে দেব। একদিনের রোদ্রেই কিন্তু আমার পুতুলটা শুকিয়ে গেছে, যেহেতু এখন খুবই রৌদ্র প্রচণ্ড পরিমাণের, একদিনেই কিন্তু এটা শুকিয়ে গেছে। আর
বন্ধুরা টেডি বিয়ারটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে তুলো দিতে হবে। তো দেখো তুলোগুলো নিয়ে এসেছি, আর তুলোগুলো এর মধ্যে এবার এই যে ফুটোটা, এই ফুটোটার মধ্যে দিয়েই দিয়ে দেব।
তো বন্ধুরা আমি তুলোগুলো নিয়ে এসেছি, আর পুতুলটার মধ্যে এবার আমি তুলোগুলো ভরে নেব। তো তুলোগুলো যে সাইড দিয়ে আমি বের করেছিলাম সেই দিক দিয়েই তুলোগুলো ভরে নেব। আর খুব সুন্দর করে ভরতে হবে, ধীরে ধীরে ভরতে হবে, এক জায়গায় জড়ো করে দিলে হবে না। হাতগুলো পাগুলোর মধ্যে অল্প অল্প করে তুলোগুলো ভরিয়ে ভরিয়ে দিতে হবে। এটা এক জায়গায় দিলে কিন্তু পুতুলটা কিন্তু শেপ নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভালো করে এটার মধ্যে তুলো দিতে হবে। তুলোগুলো ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, হাত পা মুখের মধ্যে তুলোগুলো ভালো করে দিতে হবে। তো দেখো এগুলো কিন্তু সিনথেটিক তুলো, আর এই তুলোগুলো কিন্তু খুব সফট হয়। তো এইভাবে ভরিয়ে নেব।
তো দেখো সমস্ত তুলো আমি ভরে নিয়েছি। এখন আমি স্টিচ করব। স্টিচ করার জন্য আমি সুতো নিয়ে নিয়েছি। এটা মেশিনে সেলাই করা যাবে না, হাতেই সেলাই করতে হবে। তো দেখো আমি স্টিচ যে কালারের পুতুলটা পিঙ্ক কালার, সেই কালারের সুতো নিয়ে নিয়েছি। এতে করে বোঝাই যাবে না যে আমি এটা সেলাই করেছি। তো দেখো সেলাই করা হয়ে গেছে আর কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর পুতুলটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে দশ বছরের পুরনো পুতুল, এটা একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে।
বন্ধুরা পুরোটা সেলাই করে নিয়ে নিয়েছি, যতটুকু আমি খুলেছিলাম সেলাই করে নিয়েছি। টেডি বিয়ারটা এখন দেখো পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে গেছে, আর কোথাও কোনো নোংরা নেই, ময়লা নেই, একদম সুন্দর। আর এটা নিয়ে ঘুমিয়ে থাকাও যাবে। তো বন্ধুরা দেখো অত নোংরা teddy bear দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, আর বাচ্চারাও কিন্তু অত নোংরা teddy bear দিয়ে খেলতে চায় না। তো দেখো এখন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো আজকে কেমন লাগলো এই teddy bear পরিষ্কার করার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।